গরমে বাঁচি না, নানান জাতি কথা। এ কি রে তুই আমটাস কে চাইছিস কে? নুঙ্গা খাইবি ধনিয়াটা খা।
হেই মিয়া কি একটা রং শুরু হচ্ছে।
ঠান্ডা পানি ডালতা সর, তোর কি হাই প্রেশার নাহি?
কি এর হাই প্রেসার, জীবন যাই প্রেসারে আছি বর্তমানে।
ও ভাই আসলে বীজ দিতাছুন, আগে উনতে ধান খেতে মাঝ বয় ধরে অনান্য শোলেও ধরছে। দেহি ভাই কই ধরছে দেহি।
এবারে তো গরম দিছে, এই গরমে বাসন আছে, এটা আঙুর গরিবের এসি। এ পানি এ কাম হইতাছে না রে, গান ধর গান ধর, গরমের গানটা ক।
এই ঠাডা পড়া রোদের মধ্যে বালতি নিয়া গাড়ির মধ্যে গরম লাগে শরীরেতে। এ গার্মি টু, এ গার্মি টু, গার্মি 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 গার্মি।
আরে হইতাছে না গান, বেশায় পানি ডাল, গরম লাগতেছে।
আরে ভাই এই গরম আমাদের রোদ ভাগ পারলে তো আমি ঠান্ডা হইতেন না, জানি না ঠান্ডা আমাদের নিয়ে পানি ডালি।
এই যে এনে খারাইলাম ডালই।
কি ব্যাপার এরা এই দুমরে সঙ্গ করতেছে কে? এ তোরা কি হরস?
এই দেখতাছস না ঠান্ডা পানি ডালতাছি।
ঠান্ডা পানি ডালতা সর, তোর কি হাই প্রেশার নাহি?
হুজা ছাতা বড়টা কি কয় না কয়, চুইটার মাথা ক, কি এর হাই প্রেসার, জীবন যাই প্রেসারে আছি বর্তমানে।
হুই যা, তোর যে পিন্দা হাই প্রেশার তো দূরে কথা, লো প্রেশারও নাই।
এই কুইয়া তোর কি গরম লাগে না? এক মুরাতে মানুষ মরে আইতাছে গরমে, এর লেগে তো পানি ডালতাছি।
আই তুই সর, তোর দেখি আর গরম লাগতেছে, রাস্তার পিচ গলে দিতেছে গা, ক কি আর গরম। হ্যাঁ আমি পদ্ধতিটা পাল্টা লাগবো, এই পদ্ধতি কাম হইতো না নদী।
হ্যাঁ
ইস রে, কোনো ভাই তো শরীর ঠান্ডা হইতাছে না। আমিন কই সকালে সিরিয়াল আয় ওই।
হ্যাঁ বলছি ভাই, ভাই ঠান্ডা হন ঠান্ডা হন।
হ্যাঁ আরে হাইরে দললি।
তাইলে ভাই অন বদ্ধ তুই।
হ্যাঁ হ্যাঁ বদ্ধই রাথ, হারা গেলে ভাইবি কই, যাও না রই তো যাই, গরম লাগতো না।
ভাই রোদ তো বেশি, এসি জোর বাপ।
হয় সিরা সাইরা দে, বেড়া গার্মি।
হা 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 কি ঠান্ডা, আমার এনে তো বিরাট ঠান্ডা লাগতাছে, গরম বেড়া হা গরম। হ্যাঁ তারা বিশের ট্যাঙ্কি লই কই যা।
ভাই শরীর ঠান্ডা হইতাছে।
হ্যাঁ শরীর বেড়া ঠান্ডা হইতাছে, এ তোর শরীর তলা দেশ, নাহলে গরমে হাত পিল করবি।
আচ্ছা পরে দেরি।
ও ভাই আসলে বীজ দিতাছুন, আগে উনতে ধান খেতে মাঝ বয় ধরে অনান্য শোলেও ধরছে। দেহি ভাই কই ধরছে দেহি দেহি।
হেই মিয়া তুমি বুঝো কিছু, এবারে তো গরম দিছে, এই গরমে বাসন আছে, এটা আঙুর গরিব বেড়েছি, বুদ্ধি হইরে বাহিরছি। এ রাজা দিয়া দে।
এ হে ভাই আন্নের শান্তি দিয়ে তো দুমা বাড়িতেছে, আন্নের শান্তি তো ডিম বাজুন যাইবো, দেই একটু ঠান্ডা হইরে দেই।
আরে ভাই আরে আমি বাইরে বাইরে হলে আমার যত রোদ লাগুক আমার ধুমা বাইরে না, কিন্তু আমার ঘরে গেলে আমার চান্দিতে ধুমা বাইর।
পাগলা হয়ে গেছে ভাই।
হ্যাঁ ক গরম সময়ের মধ্যে বলে চান দিয়ে তোমার বাইরে, এ কারণটা কি?
আরে ভাই আর কন্যা যে আমার ঘর এরম একটা বউ আছে, ঘর গেলে বেড়া গরম লাগে আর মনে জ্বালায় আমার খেলা।
হু যা কোন গরমের লাগে কোন গরম মিশাইতাছে। ভাই আইন যাই গিয়া।
আরে খারো আগে কোনো যাইবি, আমার তো মনে হয় বেড়া গরমের লাগিয়া মাথা মুথা তার সিরিয়া বাগ লাগেছে গা। আরে দলা দে।
হই মিয়া সরু নিতে শৈল মতো খাত্রে বয় ধরছে, বিষ দিতাছে, উড়া কয় না কইতাছে কই এসি লইছি গরিবের এসি।
এ বেটা এই এ কিনা হয়তো না, আরেক বেটা দেখলেই জ্বলে। এ বেটা কথা তো আমার চান্দিটা গরম হয়েছে, দে চান্দির মধ্যে দে, সকাল দে সকাল দে।
ভাই এসি তো হারা গেছে গা।
কি কস, এত তাড়াতাড়ি হারা গেল সর্বনাশ। এলা তো রোদ ভাই বের রইছে, রোদ তো কমছেই না। যা দি তাইলে আরেক ব্যবস্থা করি।
ইস রে, কি একটা কাঠ বড় গরম দিছে। হ্যাঁ, এই মোটা মোটা সালার বস্তা লানা মানুষগুলা কি বে বাচ্চা আছে।
ভাই দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, ভাত খাইতেন না?
খাউন তো লাগে। তাপমাত্রা কয় ডিগ্রি?
তাপমাত্রা তো ভাই আটত্রিশ উনচল্লিশ আছে।
গরম কি কারেন্ট আছে?
না।
তাইলে তুই যদি আমার সাথে খাওয়াই রিসাস, এই নিয়ে সাইডে ভাত লই আগা।
কি কয় না কয়, এই দূরে বেলা পুকুরে বয়ে ভাত খাইবাই? আচ্ছা আনতাছি।
পুকুরও খাইতি না, খাওয়াটা তো বড় কথা না, বাসন তো লাভু গরম হতে।
কি একটা পাগলামি শুরু হচ্ছে, ঘরে বয়ে ভাত না খায়া পুকুরে আয়া পড়ছে ভাত খাইলে গিয়া। নেন।
হ্যাঁ দে, এই ছাতিটা আমার শান্তির রূপে ধর। হ্যাঁ ধরিস।
ভাই আইনে যে বাপ লইছুন মাইসে তো পাগলা কইব।
হ্যাঁ মাইসে পাগলা করলে আমি বলছি, আমার কি গরম মাইসে কমাই দেবে? আমার টাইম হইরা যায় গরমে বাসি না, নানান জাতি কথা। এ কি রে, তুই আমটাস কে চাইছিস কে? নুঙ্গা খাইবি? ধনিয়াটা খা।
হেই মিয়া কি একটা রং শুরু হচ্ছে, এই যে পানি রাউন আমি ঘরে খাই গিয়া।
হ্যাঁ তুই যা খাগা, আমি ইনো খাই না, ইনো ঘুমাইয়াম। আর রোদ কমলে আমার ডাক দিস.